প্রযুক্তির উন্নতির সাথে সাথে আমাদের জীবনও সহজ হয়ে এসেছে। জীবনকে আরও সহজ আর গতিময় করতে নিত্য নতুন নানা রকম প্রযুক্তির ব্যবহার হচ্ছে। ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক পণ্য। এসব পণ্য থেকে বিচ্ছুরিত নানা রকম রেডিয়েশন, কেমিক্যাল মিশ্রিত খাবার গ্রহণের পাশাপাশি অনিয়ন্ত্রিত জীবনযাত্রার ফলে কমে যাচ্ছে পুরুষের শুক্রাণু উৎপাদন ক্ষমতা, কমে যাচ্ছে শুক্রাণুর মানও। তাই সন্তানের আশায় অনেক দম্পতি বছরের পর বছর ডাক্তারের কাছে দৌড়াচ্ছেন, অথচ দৈনন্দিন খাবার তালিকায় কিছু সংযোজনই পারে পুরুষের শুক্রাণুর পরিমাণ এবং গুণগত মান বাড়াতে। ইটালির তুরিন শহরে এক হাসপাতালে জরিপ চালিয়ে প্রমাণিত হয়েছে যে দৈনিক মাত্র ষাটটি কাঠবাদামে পুরুষের প্রজনন ক্ষমতার উন্নতি সাধন করবে বহুলাংশেই। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বাদাম প্রজনন অঙ্গে রক্ত সরবরাহ বাড়ায় এবং শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে। শুধু কাঠবাদামই নয়, যে কোনো ধরনের বাদামই শুক্রাণুর গুণগত মান বাড়াতে সাহায্য করে বলে ওই জরিপে উঠে এসেছে। জরিপে অংশগ্রহণকারীদের দুটি দলে ভাগ করা হয়। এরপর এক দলের দৈনিক খাদ্য তালিকায় ষাটটি বাদাম যুক্ত করা হয় এবং অপর দলকে বেশি করে সামুদ্রিক মাছ এবং শস্যজাতীয় খাদ্য দেওয়া হয়। দ্বিতীয় দলের খাদ্য তালিকা থেকে প্রক্রিয়াকরণ মাংস ও অন্যান্য খাদ্য বাদ দেওয়া হয়, তবে প্রথম দলের স্বাভাবিক খাদ্য তালিকা বজায় থাকে। নির্দিষ্ট সময় পরে দেখা যায় উভয় দলেরই প্রজনন ক্ষমতা বেড়েছে এবং শারীরিক প্রদাহ কমেছে। তাই দৈনিক খাবারের তালিকায় সবসময় কিছু বাদাম রাখুন। এছাড়াও আর যেসব খাবার প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে তার মধ্যে অন্যতম হলো ডার্ক চকোলেট। ডার্ক চকোলেটে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকে, যা বীর্য আর শুক্রাণুর পরিমাণ প্রায় দ্বিগুণ করে দেয়। এছাড়াও এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ফ্রি র্যাডিক্যাল কমাতে সাহায্য করে। ফ্রি র্যাডিক্যাল হচ্ছে শরীরে দূষিত অণু, যা পরিবেশ দূষণ আর বিভিন্ন বিষক্রিয়ার কারণে জমে থাকে। এবার রসুনের কথায় আসা যাক। রসুনে দুটি উপাদান থাকে, একটি হচ্ছে অ্যালিসিন, যা প্রজনন অঙ্গে রক্ত সরবরাহ বৃদ্ধি করে এবং শুক্রাণুর ক্ষয় নিশ্চিত করে, আর দ্বিতীয়টি হচ্ছে সেলেনিয়াম, যা শুক্রাণুর স্বতঃস্ফূর্ততা নিশ্চিত করে। এবার কলার কথায় আসা যাক। কলা পুরুষের সক্ষমতা বৃদ্ধি করে এবং ব্রোমেলিন নামক হরমোনের নিঃসরণ ঘটায়। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ এবং বি ওয়ান থাকে, যা শুক্রাণুর উৎপাদন ক্ষমতা বাড়ায়। এবার ব্রকলির কথায় আসা যাক। ভিটামিন এ এর অভাবে আপনার শুক্রাণুগুলো দুর্বল হয়ে পড়ে, ফলে দেখা দেয় অনুর্বরতা। ব্রকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এর পাশাপাশি লাল মরিচ, পালং শাক, মিষ্টি আলু এবং গাজর খেতে পারেন। এবার শতমূলীর কথায় আসা যাক। শতমূলী ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করার জন্য আরেকটি অন্যতম হাতিয়ার। এতে প্রচুর ভিটামিন সি থাকে, যা শুক্রাণুর পরিমাণ বাড়ায় এবং ক্ষয় থেকে রক্ষা করে। যৌনতা জীবনেরই একটি অঙ্গ এবং পর্যাপ্ত যৌনশিক্ষা আপনাকে কুপথে যাওয়া থেকে রক্ষা করে। তাই এটি লজ্জা ও অস্বস্তির সাথে না দেখে সুস্থ জীবনযাপনের একটি অংশ হিসেবে ধরুন। যা থেকে দূরে থাকবেন তা হচ্ছে নারীকে ভোগ্যপণ্য হিসেবে দেখা। এটিই মূলত মানসিক এবং সামাজিক অবক্ষয় ঘটায়। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।